আরো একটা বিষয়ে আসবো, আমরা যদি তিন প্রধানেরই কথা বলি, তিন প্রধানেই East Bengal এর কোচ বিনো জর্জ বহুদিন ধরে রয়েছে, তিনি দলটাকে ভালো করে চেনেন। কিন্তু Mohun Bagan আর মোহামেডানের যদি কথা বলি, ডেগি কার্ডোজো আর হাকিম দুজনেই বিদেশি কোচ। তো বাংলায় কি কোচের সত্যি অভাব?
না, বিদেশি না, মানে ভারতীয় কোচ, কিন্তু উনি বিদেশি, তো মোহামেডানের কোচ তো বিদেশি।
ভারতীয় কোচ, হ্যাঁ হ্যাঁ বিদেশি,
দেখো, বাংলায় কোচের অভাব কিনা অভাব ছাড়া কর্মকর্তারা বলবেন, যারা কোচ বাছেন বা তারা ভাবেন যে আমি আমার টিম দলের এই কোচকে করব, এইটা তো আমার কাছে জবাব দেওয়ার কখনো আমি মানে বুঝি না কেন। এই যে তুমি প্রশ্নটা করছো, এই কেনটা বিগ why, এই কেনটা আমার কাছে নেই, যারা অ্যাপয়েন্ট করেন তাদের কাছে আছে। তারা হয়তো বাংলার ফুটবলের আরো বেশি উন্নতি চান, তাই জন্য তারা অন্যান্য কোচেদের বাংলার কোচেদের বদলে অন্য কোচেদেরকে তারা অ্যাপয়েন্ট করে।
না একটা প্রাক্তন।
এটা আমি কখনো অ্যাজ এ কোচ আমি বলছি, আমি একজন বাঙালি কোচ, আমি বলছি না যে অন্য কোচেরা ভালো না বা খারাপ, আমি বলছি না। অন্তত যেভাবে কলকাতা লিগটায় অন্তত যেরকমভাবে ইয়াং প্লেয়ারদের সুযোগ দেওয়া হচ্ছে, কেন why not বাংলার কোচেরা যথেষ্ট ভালো মানের কোচ। আমি যতদূর জানি কোচেদের সাথে আমার খুব ভালো রিলেশন আছে, আমি যেহেতু সিনিয়র, অনেকের সাথে ম্যাক্সিমাম কোচেদের সাথে আমার যোগাযোগ আছে, যারা লাইসেন্স করছে বা যারা স্বপ্ন দেখছে ভালো কিছু করার, এবং নিশ্চয়ই এইগুলো তাদেরকে একটা তো হতাশা নিয়ে আসে, আবার উল্টো দিক থেকে তাদের জেদটাও বাড়িয়ে দেবে। আমি আশা করি বাংলার যারা আপকামিং কোচেস আছে, যে যখন তারা দায়িত্ব পাবে বা দায়িত্ব নেবে, সেটা প্রমাণ করে দেওয়া তাদের কাজ।
সঞ্জয়দা, এই প্রশ্নটা করার কারণ এটাই যেন বিদেশি কোচ আমাদের ম্যাক্সিমাম তো এখন বাঙালি ছেলেদের মানে সংখ্যাটা বেশি দেখছি, যেহেতু কলকাতা লিগ চলছে, বিদেশি কোচ ঠিকঠাকভাবে বুঝতে পারে না, এটা বারে বারে একটা শিকার হচ্ছে বাংলার ছেলেরা বললেই চলে, আন্ডারস্ট্যান্ডিং এ প্রবলেম হচ্ছে। সেক্ষেত্রে যদি আমাদের ভারতীয় বা এই বাংলার যদি কোচেরা উঠে আসে থাকলে এটা কোথাও নাকি একটু সুবিধা হয়, বাংলার ছেলেরাই কি প্রাধান্য বেশি পাবে?
না দেখো, আমি ওটা মনে করি না যে বিদেশি ভাষার ব্যাপারটা সমস্যা। ফুটবল একটা ল্যাঙ্গুয়েজ আলাদা, সেখানে অনেক আছেন যারা আমাদের অনেকে আছে যারা খেলোয়াড়েরা হয়তো সেইভাবে তারা এডুকেটেড না, কিন্তু যখন তারা একটা কোচের আন্ডারে খেলে, সে বিদেশি হোক বা বিদেশি হোক, কমিউনিকেশন তো একটা নিশ্চয়ই একটা ইম্পর্টেন্ট জিনিস একটা ভালো ফুটবলের পক্ষে। কিন্তু আমার মনে হয় ওই ল্যাঙ্গুয়েজটা খুব একটা পয়েন্ট ব্যাপার না, খুব একটা কাজ করে না। কিন্তু যেটা করে যে বাংলায় ফুটবল হচ্ছে, বাঙালি খেলোয়াড় থেকে শুরু করে বাংলার কোচেরা যদি সুযোগ না পায়, তাহলে আগামী দিনে খুব একটা ভালো মানে ছবি আমার কাছে আমি দেখতে পাচ্ছি না, এটুকু বলতে পারি। কারণ আমি যদি আমার কথা বলি, কারণ আমি তো আমার কথা এখানে বলতে আসিনি। আমি গত বছর প্রো লাইসেন্স করেছি। ISL ছেড়ে দাও, আই লিগে পর্যন্ত ভারতীয়দের জায়গা নেই। ইশফাক আহমেদ জম্মু কাশ্মীর টিমের কোচ এবং আইজাল এবং লাজং এফসি, এই দুটো তাদের আর্থিক মানে এটা শক্তিটা মানে অতটা সমৃদ্ধ নয়, সেই জন্য হয়তো তারা বিদেশি কোচ এখনো পর্যন্ত নেয়নি। এছাড়া each and every club is looking for foreign coaches. ভগবান জানে ভারতীয় ফুটবলের কি উন্নতি হচ্ছে। ISL এ বিদেশি কোচের ছড়াছড়ি, ভারতীয় ফুটবল কধাপ এগিয়েছে, এটা যারা অ্যাপয়েন্ট করছেন, যারা অফিসিয়াল, যারা কর্মকর্তা এবং অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের মাথায় যারা আছেন, তারা এর আনসার দিতে পারবে।